আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, শুরুতেই তার পরিচয় তিনি দিচ্ছেন, তিনি কে, তার পরিচয়টা কি আমরা সবাই জেনে নেই। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। প্রথম আয়াতের মূল বক্তব্য হলো, আসমান জমিনে যা কিছু আছে সব তাসবিহ প্রকাশ করে, পবিত্রতা ঘোষণা করে একমাত্র কার? আসতে বলবেন না কার? পাখি গুণগান গায় কার? জলের সমস্ত প্রাণীগুলো গুণগান গায় কার? গাছগাছালির সমস্ত প্রাণীকুলগুলো গুণগান গায় কার? তাদের ভাষা আমরা বুঝি না, তারা যে আল্লাহর জিকির করে, লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবির ভাষা বোঝো না। সব প্রাণীগুলো আমার জিকির করছে, তারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহর প্রশংসা করছে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। কিন্তু মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে সমস্যা আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? মুসলমান বেশি না মুসলমান বেশি? মুসলমান বেশি, নামাজি কম। এটি ইতিবাচক ফলাফল এটা নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সর্বনিম্ন জান্নাত যাকে দেব সেই জান্নাতের এরিয়াটা হবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত। মনে হয় জান্নাত ছোট হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা পৃথিবী? পবার সমান নাকি? 10টা পৃথিবীর সমান একটা জান্নাত সর্বনিম্ন জান্নাত দিকে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। 7 দিন একদিন নামাজ পড়ে, আসতে কর, 7 দিন একদিন নামাজ পড়ে, দিনে কয়বার? আসতে বলবেন, দিনে কয়বার? 5বার। এর চাইতে বড় তাসবিহ আর নাই, এর চাইতে বড় জিকির আর নাই, এর চাইতে বড় খুশি করার মাধ্যম আর আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছেন, বান্দা যখন তুই সেজদা দিস আমি তখন অস্থির হয়ে যাই। বান্দা যখন ওযু বানায় হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মুখমণ্ডল যখন ধৌত করে মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
মাথা মাসে যখন করে মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। দুই পা যখন ধৌত করে দুই পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন আল্লাহর প্রেমে মুগ্ধ হয়ে যখন একটা করে কদম ফেলে ফজরের সময়, প্রত্যেকটা কদমে 10টা করে নেকি লেখা শুরু হয়ে যায়। বান্দা যখন গরমের ভিতরে শীতের ভিতরে, শীত নাই গরম নাই, আল্লাহকে খুশি করার জন্য যখন হেঁটে হেঁটে যায় মসজিদের দিকে, ফেরেশতারা তাকে পাহারা দিতে থাকে, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। মসজিদে গিয়ে যখন নামাজ শুরু হয়ে গেল, আল্লাহ বলেন, বান্দারে আমি তোর সামনে দাঁড়ায়া যাই। আল্লাহ তাআলা কোন সময় আমার সামনে দাঁড়ান? বলেন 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 বলেন। কান্নাকা তারাহু, যেন তুমি আমাকে দেখতে পাচ্ছ। ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি না দেখতে পাও আল্লাহ তোমাকে অবশ্য অবশ্যই দেখছেন। বান্দা যখন নামাজে দাঁড়ায়া সূরা ফাতিহার একটা করে আয়াত বলে, প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে লম্বা জবাব দিয়ে দেন। আল্লাহ প্রথমে বলেন হামিদানি আবদি, আসনা আলাইয়া আবদি, মাজ্জাদানি আবদি। এরপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন বান্দারে এতক্ষণ ধরে যা যা চাইলে সমস্ত চাওয়া কবুল করলাম। সেজদায় যখন পড়ে কান্দে, আল্লাহ তখন বলেন বান্দা তোর সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। মাফ করার জন্য আছেন কে? আমরা কার কাছে মাফ চাবো? পৃথিবীর কোনো কাজে যদি আমি অপরাধী হয়ে যাই, থানায় যদি একবার লিস্ট চলে যায়, ওই লিস্ট আজীবন থেকে যাবে। আপনি ভালো হয়ে গেছেন, পীর বুজুর্গ হয়ে গেছেন, ভালো মানুষ হয়ে গেছেন, কিন্তু থানা থেকে সেই তালিকার নাম, সেই নামটা তালিকা থেকে কখনো মুছে যায় না। কিন্তু আল্লাহ বলেন বান্দারে তুই যত বড় দাগি অপরাধী হস না কেন, যত বড় কবিরা গুনাহ করিস না কেন, যত বড় গুনাহগার হস না কেন, আমার সামনে সারেন্ডার করে যদি তওবার মতো তওবা করতে পারিস, আমি তোর সমস্ত তালিকা থেকে নামটা মুছে ফেলে দিয়ে জাহান্নামের তালিকা থেকে তোর নামটা আমি জান্নাতের তালিকায় তুলে দেই। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমাকে সবচেয়ে বেশি দয়া করেছেন কে? আসতে বলবেন না কে? অতএব আমি প্রশংসা করব কার? আল্লাহ তাআলার মাথা থেকে পা পর্যন্ত অবদানটা কার? একজন নারীকে সুন্দর করে বানাইছেন, সে নারীর জন্য পুরুষ পাগল হয়, এই জন্য প্রশংসা করব নারীর আগে না আল্লাহর আগে? আসতে কর, নারীর আগে না আল্লাহর আগে? নারীর প্রশংসা করব কেমন করে? আল্লাহ কত সুন্দর করে তুমি নারীকে বানাইছো।
মেয়ে মানুষকে বানিয়েছ, আবার আমার মায়েরা আপনার জন্য আল্লাহ তাআলা পুরুষকে বানিয়েছেন, আপনার চোখের খোরাক মিটিয়ে দিয়েছেন। প্রশংসা আগে পুরুষের হবে না প্রশংসা আল্লাহর হবে? আসতে বলেন, কার হবে বলেন? আল্লাহর হবে। একজন নবী নারী ফিতনায় পড়েছিলেন, জেল খেটেছিলেন, সেই নবীর নামটা কি বলেন? ওরে সব অস্ত পারে ওয়াজ আর কি করবো, তাহলে শেষ করে দোয়া করে দিই।
রাজশাহী ইউনিভার্সিটি এখানে তো, রাজশাহী ইউনিভার্সিটিতে।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষানগরী না, বলি আলহামদুলিল্লাহ। কোন নবী বলেন তো? কোন নবী? কোন নবী সবচেয়ে সুন্দর নবীকে? আল্লাহ। সুন্দর চেহারা ছিল, তার জন্য একটা বিশাল পরীক্ষা। সুন্দর চেহারা হলে কিন্তু বেকায়দা হয়, খালি বদনজর পড়ে, হ্যাঁ ধরা খেয়ে যায়। কি বড় ফিতনায় তিনি পড়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালামকে যখন যেন তেন নারী নয়, সম্ভ্রান্ত রাজরানী, একদম সম্ভ্রান্ত পরিবারের, বংশীয় পরিবারের রাজার স্ত্রী যখন জুলাইখা যখন তাকে প্রস্তাব দিয়ে ফেললো, বলে ফেললো, ইউসুফ ঘরের মধ্যে তোমাকে তুললাম। ঘরের মধ্যে তুলে নিয়েছে ফুসলায়া। রাজদরবারের সমস্ত দরজাগুলো লক করা হয়েছে, পিন পতন নীরবতা, একটা পিঁপড়া পর্যন্ত দেখার সুযোগ নাই। এমন সময় বলে ফেলছে, ইউসুফ চতুর্দিকে শুনশান নীরবতা, কেউ নাই, আমি তুমি ছাড়া। তুমি আমাকে প্রেম দেবে, আমি তোমাকে প্রেম উপহার দেব, উজাড় করে দেব, কেউ দেখবে না, আমি তুমি শুধু জানবো। ইউসুফ না বলবে না। সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম বলছেন, শোনো, একটা বারও তাকাবো না তোমার দিকে, কারণ আমার সম্পর্ক হয়েছে আগে আল্লাহর সাথে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এটাই হলো উন্নত চরিত্র। কি চরিত্র বলেন? উন্নত চরিত্র। যুবকরা মাহফিল আছো তোমরা, ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো মেয়েদেরকে উলঙ্গ করা। আমার বোন আপনার বোন, আমার মা আপনার মাকে উলঙ্গ করে বের করা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র, মাথায় রাখতে হবে। ইউসুফ আলাইহিস সালাম একটা বারের জন্য তাকালেন না। জুলাইখা বলতেছে, ইউসুফ তোমার চক্ষু কত সুন্দর টানা টানা। ইউসুফ বলছেন, আমার চোখের প্রশংসা করো না, চোখ যিনি বানিয়েছেন সে আল্লাহর তুমি প্রশংসা করো। জোরে বলে সুবহানাল্লাহ। কি সেন্স তার, কি দাওয়াতি কাজ দেখেন, ওই সময় দাওয়াতি কাজ হচ্ছে। আল্লাহু আকবার। ঢেকে স্বর্গে গেল আছে নাকি এলাকায় বলে এই কথা?
আমার বন্ধুগণ, বলতেছি ইউসুফ, তোমার চক্ষু কত সুন্দর, টানা টানা চামড়াগুলো কত সুন্দর, মসৃণ চুলগুলো কত সুন্দর, চোখ জুড়ে যায় এত সুন্দর চেহারা তোমার। আমি তোমার জন্য পাগল হয়ে গেছি, সব ছেড়ে দেব। সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, এই চামড়াগুলো জাহান্নামের চিরুনি দিয়ে সব টেনে টেনে ছেঁড়া হবে, এই চুলগুলো টেনে টেনে ছেঁড়া হবে, আল্লাহকে ভয় করো। বারবার দাওয়াতি কাজ করছেন আর কাঁপতেছেন কার ভয়ে? আসতে বলবেন না কার ভয়ে? আল্লাহর ভয়ে কাঁপতেছেন থরথর করে। কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত উনি পিছু হটতে হটতে জুলাইখা মাথার চুলের খোপাটা ছেড়ে দিল, গায়ের সমস্ত একটা করে কাপড়ের পাট্টাগুলো খুলতে লাগলো, তার দিকে ঝুঁকে যেতে লাগলো, বারবার ঝুঁকে যেতে নেয়। ইউসুফ আলাইহিস সালাম পিছু হটতে হটতে তার পিঠটা গিয়ে দেয়ালে ঠেকে গেল, কাঁপতে লাগলেন। কার ভয়ে? আসতে বলুন না কার ভয়ে? আল্লাহর ভয়ে। কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত বলছেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সঙ্গে সঙ্গে চক্ষুটা বন্ধ করলেন। দরজার দিকে তিনি ভাবতেছেন দরজা তালা মারা, দেখি একটু শেষ চেষ্টা করে দেখি। বান্দার পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, আল্লাহর সাহায্য তখন অজীব হয়ে যায়। চক্ষু বন্ধ করে দৌড় মারলেন দরজার দিকে, আর আল্লাহ নিজ কুদরতে নিজে সমস্ত দরজাগুলো পটপট করে খুলে দিলেন, সঙ্গে সঙ্গে বের হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জিকির কখনো বাদ দেওয়া যাবে না, তাসবিহ কখনো বাদ দেওয়া যাবে না। আমার আল্লাহর 100% অবদান আমার জন্য, কারণ আমার মাথা থেকে পা পর্যন্ত সব কার অবদান? আসতে বলবেন না কার অবদান? আল্লাহ বান্দাকে প্রশ্ন করেছেন বহুবার বিভিন্ন জায়গায়, এক জায়গায় বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আর এই জায়গায় বলছেন বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা আমাকে তুমি কেমন করে বলে থাকো? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মোট 7টা স্তর। কয়টা স্তর বলেন? 7টা স্তর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোরআন যে সায়েন্সের কিতাব, প্রথম আয়াতগুলোই হচ্ছে সায়েন্সের। আমি দোয়া করে দিই, এই ওঠে কেন আবু বসো। এই জায়গায় বিনা কারণে ওঠা বসা করা আদবি না বেয়াদবি? বসে, একটু বসে।
একটু বসেন প্লিজ। আপনার ওঠার মধ্য দিয়ে কোরআনের আলোচনা বিঘ্নিত হোক, আর ফেরেশতা যদি এটাকে মাইন্ডে নিয়ে যদি শৃঙ্খলা ভঙ্গের মামলা দেয়, জামিন কিন্তু হবে না। খুব সাবধান। এই জায়গায় এটা স্পর্শকাতর জায়গা, ইবাদতের জায়গা। বলি আলহামদুলিল্লাহ। বসো, এটা ইবাদত। এটা কি বলেন তো? ইবাদত। নামাজে দাঁড়াইছেন আপনি, ইমাম সাহেব নামাজ খুব লম্বা করতেছে, 4 রাকাত নামাজ, ভাবলেন যে 2 রাকাত নামাজই শেষ হয় না, চলে গেলাম, নামাজ হবে? হবে না। এটা সৌন্দর্য তো, ইসলামের সৌন্দর্য এখানে। বলি আলহামদুলিল্লাহ। একটু বসেন। মানুষের মানব সৃষ্টির 7টা স্তর, কয়টি স্তর বলেন তো? 7টা স্তর। মেডিকেল সায়েন্স আজকে বলতেছে, আর কোরআন 1500 বছর আগে বলে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আলেম ওলামা তারা কিন্তু অর্থ বুঝে গেছে। আল্লাহর কালাম যেটা, এর চাইতে বড় প্রমাণ কি হতে পারে? যে যুগে কোনো ল্যাবরেটরি ছিল না, যে যুগে কোনো গবেষণাগার ছিল না, কোনো প্র্যাকটিক্যাল ক্লাস ছিল না, সেই যুগে আজ থেকে 1500 বছর আগে কেমন করে এই জাতীয় বক্তব্য একজন মানুষের মুখ থেকে বের হতে পারে? এই বক্তব্য কোনো ব্যক্তির বক্তব্য নয়, এই কথাগুলো একমাত্র কেবলমাত্র কার? চলে বলেন কার? মানব সৃষ্টির হলো 7টা স্তর। নাম্বার 1 হলো সুলালাতুম মিন তিন, মাটির সারাংশ। সৃষ্টি হয়েছে কি দিয়া? বলেন আমাদের সৃষ্টি কি দিয়া? আরো জোরে, আরো জোরে, মাটি। কি দিয়া বলেন? জিন কি দিয়া? আরো জোরে। ফেরেশতা কি দিয়া? নূর দিয়া। তাহলে মানুষের সৃষ্টি হচ্ছে কি দিয়া? মাটি, জিন আগুন, ফেরেশতা নূর। বাস ক্লিয়ার। সকল মানুষ আদম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, সব কিসের? যেন সব কিসের? আমি ব্যাখ্যা যাব না, প্যাঁচপুস আমি লাগাই না।
এক কথায় শেষ। আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। ইসলামটা হচ্ছে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, সবকিছু স্পষ্ট। ইসলাম অস্পষ্ট কিছু নয়। বলি আল্লাহু আকবার। রসুলকে বানায়, মানে রসুলের দাম দিতে দিতে, আমার নবীর দাম তো অবশ্যই আছে, অবশ্যই আছে, যার দাম আল্লাহর পরেই, জোরে কেন আল্লাহু আকবার বলো। কিন্তু রসুল কি গায়েব জানেন? আর রসুল কি গায়েব জানেন? যদি কেউ মনে করে রসুল গায়েব জানে, তার কি ঈমান আছে? তার কি ঈমান আছে? আমার রসুল গায়েব জানতেন না। গায়েবের মালিককে? কিন্তু আমার দেশের পীর সাহেবরাই গায়েব জানে, কিছু পীর সাহেবরা গায়েব জানে। হ্যাঁ, জ্যোতিষীরা জানে। এক জ্যোতিষী বসে আছে, জ্যোতিষীর মানে সন্ধানে বসে আছে, সাক্ষাৎকার নেওয়ার জন্য এক মক্কেল বসে আছে। 11টায় আসার কথা, আসছে হলো 1টার দিকে, 2 ঘন্টা দেরি। প্রশ্ন করছে, জ্যোতিষী মহোদয়, 11টার ডেস্টিনেশন একটাই গেল কেন? আপনি আসবেন 11টায়, আপনি একটায় কেন আসলেন? কে দেখেন মাঝখানে একটু জ্যাম লাগছিল রাস্তায়, একটু বেকায়দায় পড়ে গেছিলাম, এই জন্য মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য দেরি হয়ে গেল। জবাব এখন মক্কেল বলে, তো আপনার যে 2 ঘন্টা জ্যাম লাগবে এটা আপনি বোঝেন নাই? আপনারা জ্যোতিষী, কি কথা কি বুঝতেছেন আপনারা? পৃথিবীর কোন মানুষ গায়েবের খবর রাখে না, কেউ না, নবীও না, রাসূলও না। এটাই হচ্ছে ইসলামের বক্তব্য, কোরআনের বক্তব্য। যা শুনবেন সব মিথ্যা কথা, এগুলো সব। ভবিষ্যতের মালিককে, গায়েবের মালিককে, সব জানেন কে? সব জানেন কে? আমার নবী নবী, এটা জেনেছেন তিনি নবুয়তের আগে না পরে? বলেন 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 বলেন, পরে। পরে জেনেছেন তিনি। এটা নিয়েও কথা, কত যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। এগুলো আমাদের মূল বিষয় না, ইস্যু না। আমাদের মূল বক্তব্য হচ্ছে সময় এসেছে, জমিন যার, আইন চলতে হবে তার দিয়ে। এই ক্ষেত্রে সবাই আপোষহীন হয়ে সবাই চলে আসেন, সবাই এক হয়ে চলে আসেন একটা প্ল্যাটফর্মে, বক্তব্য গড়ে তুলুন, গর্জে উঠুন। 53 বছর দেখেছি বহু নেতা, সব নেতা দেখা শেষ। আগামীর দেশ হবে কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
খুব কষ্টে বসে আছে অর্থনীতি।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমি উঠেছি শেষ বেলায়, একটু কষ্ট দিচ্ছি আপনাদের, জোর করে বসায় রাখতেছি আপনাদের। আর একটু সময়, আমি যে আয়াতটা ধরেছি অন্তত শাব্দিক অনুবাদ আমি শেষ করবো, জোরে বলে ইনশাআল্লাহ। কই যাচ্ছেন? কোনো যাওয়া নাই, বসেন। আপনাকে দেখে আরেকজন ফলো করবে। বসেন বসেন সব। আপনার দাড়ি কোথায়? দাড়ি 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 রাখার দরকার আছে না নাই? আছে না নাই? এখন দাড়ি করলে, দাড়ি রাখলে কেউ সন্দেহ করবে? কেউ রাজাকার বলে গালি দেওয়ার সাহস আছে? টুপি দাড়ির এখন দাম বেশি। বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
প্রধান উপদেষ্টা।
জি আলহামদুলিল্লাহ। রাগ করলেন না তো? না, ভাবির মানা আছে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মানুষের মানব সৃষ্টির সাতটা স্তর। এক নম্বর হচ্ছে মাটির সারাংশ। কি দিয়ে তৈরি? মাটি দিয়ে। এরপর আল্লাহ তাআলা সেই মাটিকে সক্রিয় করে এটাকে নোতফা করলেন, শুক্রবিন্দু করলেন, শুক্রাণু হলো। আল্লাহ তাআলা এটাকে বলেছেন নোতফা। নাম্বার 3 হলো আলাকা। আলাকা হচ্ছে জোকের মতো আটকে থাকা ঝুলন্ত রক্তপিণ্ড। এটা আধুনিক ব্যাখ্যা, এটা ঝুলন্ত আলাকা, ঝুলন্ত জোকের মতো আটকে থাকা ঝুলন্ত একটা রক্তপিণ্ড। নাম্বার 4 হলো মুদগা, গোশতের টুকরার ন্যায় চর্বিত একটা দ্রব্য, এটা হচ্ছে মুদগা। এরপর হচ্ছে এজামা, অস্থি অর্থাৎ হাড়। এরপর হচ্ছে অস্থি, অস্থি থেকে গোশতের আবরণে সুন্দর করে ঢেকে দেওয়া, এটাকে বলা হয় লাহাম। এরপরে আল্লাহ তাআলা নতুন রূপে দাঁড় করানোর জন্য আল্লাহ তাআলা রূহ সঞ্চারণ করেছেন। এই সাতটা স্তর আমার রাসূল মুখ থেকে বের করেছেন। কার কথা? আল্লাহ। আসতে বলবেন না, কার কথা? আজকের মেডিকেল সায়েন্সের দিকে চলে যান, হুবহু মিলে যায়। মেডিকেল সায়েন্স ভুল করতে পারে, হোল সায়েন্স ভুল করতে পারে, সারা জীবন সমস্ত সায়েন্স কোরআনের কাছে ভিক্ষুকের মতো চেয়ে থাকবে। সায়েন্স ভুল করতে পারে, কিন্তু কোরআন ভুল করতে পারে না। আমার বন্ধুগণ, সে আল্লাহ বলছেন, বান্দারে, তোর সকল কিছু অবদান আমার, মাথার চুল থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত সব অবদানটা আমার, আমি তোর সবকিছু দেখি। চোখ শুধু বানায় ছেড়ে দেই নাই, চোখের পেছনে আমি মেশিন রেখে দিয়েছি, ধুলা ঢোকে পিছনের মেশিন কাজ শুরু করে চোখের, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মেশিন দিয়া অয়েন্টমেন্ট বানায় দিই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মলম বানায় দেই, ধুলা ঢুকেছে, মলম বের হয়ে আসলো। আবার সেই মলমটা দেখবেন ঘুম থেকে ওঠার পর চোখের কোনায় সাদা অংশ হয়ে যায়। এই মলমটা স্থায়ী মলম কে দিয়েছেন বলেন? আল্লাহ তাআলা দিয়েছেন, চোখের যেন কোনো রোগ না হয়, সমস্যা না হয়। আমার বন্ধুগণ, আবার চোখের পেছনে লক্ষ লক্ষ রগ সেট করে দিয়েছেন, কানের মধ্যে শ্রবণ কোষ দিয়েছেন, 1 লক্ষ 1 লক্ষ 2 লক্ষ শ্রবণ কোষ দিয়েছেন। এইরকম করে মাথা থেকে পা পর্যন্ত সৃষ্টির দিকে যদি আপনি তাকান, শেষ পর্যন্ত আপনি বলতে বাধ্য হবেন, রব্বানা মা খালাকাতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কি সূক্ষ্ম করে বানিয়ে দিয়েছেন, মার পেটের ভিতরে কি সুন্দর করে তিনি রেখে দিয়েছিলেন, কত সুন্দর করে সংরক্ষণ পদ্ধতি তার কত মজবুত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দারে আমাকে ভুলে যাও কেমনে? ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। জোরে বলুন আল্লাহু আকবার। পেটের দেওয়ালে রেখেছেন, গর্ভাশয়ের দেওয়ালে রেখেছেন, অ্যামনিওটিক, কোরিওনিক মেমব্রেন, এই তিনটা ওয়ালের মধ্যে ফি কারারিম মাকিন, সুরক্ষিত জায়গার মধ্যে মার পেটের মধ্যে রেখে দিয়েছেন। পৃথিবীর সমস্ত জান বিভিন্ন জায়গায় ঢুকলেও সেই জান সেই মার পেটের মধ্যে আমাকে স্পর্শ করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। অবদান কার? আজকে অবদান কার? কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকের হসপিটালগুলোতে নর্মাল ডেলিভারি বেশি হয় না, সিজার বেশি হয়। আচ্ছা বলুন তো, মানুষ ছাড়া কোনো প্রাণীর কি সিজার হয় নাকি? কুকুরের হয়, শুকুরের হয়, গরুর হয়, ছাগলের হয়, কোন প্রাণীর হলো না, মানুষের হয় কেন না? হওয়ায় হয় না, হওয়ায়। তাহলে ঢুকা মাত্র কোনো কথা নেই, কসাই ওখানে বসে আছে, ডাকাত, ঠিক কিনা? চাকু নিয়ে বসে আছে। আচ্ছা কোনোদিন কি শুনছেন যে ডাক্তারের বইয়ের সিজার লাগে? ডাক্তারের বইয়ের কিন্তু সিজার লাগে। আবার হুজুরের বাড়িতে কিন্তু মিলাদ হয় না। আচ্ছা দেখছেন কি কোথাও হুজুরা মিলাদ পড়ে? ডাক্তারের বইয়ের সিজার লাগে না, এই জাকির ভাই, হুজুরের বাড়িতে মিলাতে হয়, ঠিক আছে না? আচ্ছা নাম্বার 3, পীরের বউ কখনো পীরের মুরিদ হয় না, কারণ বউ জানে এই পীরটা কত নাম্বার হারামজাদা। কি কথা কি বুঝতেছেন আপনারা? সারা দেশ থেকে লাউ কদু যায়, সারা দেশ থেকে লাউ কদু পীরের দরবারে নিয়ে চলে যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়। যারা ছাগল নেয় গরু নেয়, তারা আরেক গরু, তারা আরেক রাম ছাগল, সব নিয়ে যাচ্ছে। ওইদিকে পীরের বউ পীরের মুরিদ হয়। এটাই বাস্তবতা। হকের পক্ষে আমরা আসবো, জোরে বলি ইনশাআল্লাহ।